জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়তো ভুলেই গেছেন যে তিনি নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। যে শপথ নিয়ে তিনি উপদেষ্টা হয়েছেন তাতে কারো প্রতি তার কোনো অনুরাগ বা বিরাগ থাকার কথা না। সেই শপথের প্রতি যদি তিনি বিশ্বস্ত থাকতেন তবে তার পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের মিছিল সমাবেশ হওয়ার কথা না, কিন্তু বাস্তবে সেটাই ঘটছে। আর সেই সব মিছিল সমাবেশকে কেন্দ্র করে সংঘাতে মানুষের রক্ত ঝরছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছাড়া আর কোনো উপদেষ্টার ক্ষেত্রে তো সেটা ঘটছে না। 24-এর ছাত্রগণ অভ্যুত্থানের সাহসী ভূমিকার কারণে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সারা দেশের অগণিত মানুষের প্রবল স্নেহ ভালোবাসা পেয়েছিলেন। কিন্তু দুঃখজনক হলো যে কখনো তার নিজের কাজের জন্য, কখনো তার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্স গ্রহণ আর তা বাতিলকে কেন্দ্র করে বিতর্কের কারণে, কখনো বা তার এপিএস মোয়াজ্জেমের দুর্নীতি, অনিয়ম, তদবিরবাজির মাধ্যমে শত কোটি টাকার মালিক বনে যাওয়ার অভিযোগের কারণে দারুণভাবে বিতর্কিত হতে হতে সেই স্নেহ ভালোবাসা এখন তলানিতে ছুঁয়েছে। এ ধরনের কারণে দুঃখ প্রকাশ করলেও কোনো এক মোহে উপদেষ্টার পদ আঁকড়ে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আর বিতর্কিত করে চলেছেন পুরো উপদেষ্টা পরিষদকে। স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের একটি অনুসন্ধানমূলক অনুষ্ঠান এখন দারুণভাবে আলোচিত হচ্ছে, যাতে উঠে এসছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার প্রসঙ্গ। কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া ট্রিপল মার্ডার সহ বিভিন্ন অপকর্মের সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের নাম জড়িয়ে গেছে। আর বিল্লাল হোসেন যা কিছু করছেন সেটা করছেন তার সন্তান আসিফ মাহমুদের উপদেষ্টার পদের প্রভাবকে কাজে লাগিয়ে। এই অভিযোগও প্রবলভাবে উঠে এসছে বাংলা ভিশনের সেই অনুষ্ঠানে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে আমরা জানতে চাই, তার নিজ এলাকায় ঘটে যাওয়া এই স্পর্শকাতর ট্রিপল মার্ডারের বিষয়ে সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করতে তিনি কী পদক্ষেপ নিয়েছেন। এই মামলার অন্যতম প্রধান আসামি শিমুল বিল্লাহ এখনও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পদে বহাল রয়েছেন কি করে, যখন সেই এলাকার একজন ব্যক্তি স্থানীয় সরকার উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, আর সেই অভিযুক্ত চেয়ারম্যানকে আটক বা গ্রেফতার করা হচ্ছে না কেন? বাংলা ভিশনের আলোচিত এই অনুষ্ঠানে আমরা দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছোটবেলায় যে স্কুলে যে শিক্ষিকার কাছে পড়েছেন, সেই শিক্ষিকা শিখারানীকে মব সৃষ্টি করে দীর্ঘ 6 ঘন্টা অবরুদ্ধ রেখে তার উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে।
আর সেই নির্যাতনের নেপথ্যেও উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন মাস্টারের নাম জড়িয়ে গেছে। অনুষ্ঠানটিতে অভিযোগ আনা হয়েছে যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে থেকে অর্থ আত্মসাতের কারণে 2014 সালে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। আর তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে শিখা রানীকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এতেই তার মধ্যে এক ধরনের ক্ষোভ জন্ম নেয়, প্রতিহিংসার জন্ম নেয়, যা দীর্ঘ 11 বছর পরে সন্তান যখন উপদেষ্টার পদে বসে আছেন তখন সেই প্রভাবকে কাজে লাগিয়ে সেই প্রতিহিংসারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বিল্লাল হোসেন তার সহকর্মী শিক্ষিকা শিখা রানীর উপর নির্মম নির্যাতন এবং অত্যাচার চালিয়ে। বাংলা ভিশনের আলোচিত এই অনুষ্ঠানে আমরা আরও অভিযোগ দেখেছি যে 2014 সালে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনকে যখন সাময়িক বরখাস্ত করা হয় অর্থ আত্মসাতের অভিযোগে, তখন সেই স্কুল কমিটির চেয়ারম্যান ছিলেন স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আলী। আর তারই প্রতিহিংসা হিসেবে প্রতিশোধ নিতে গিয়ে বিল্লাল হোসেন এখন তার সন্তানের উপদেষ্টার পদে বসে থাকার ক্ষমতাকে কাজে লাগিয়ে অপব্যবহার করে সেই ব্যবসায়ী মোহাম্মদ আলীকে মিথ্যা মামলায় জেলে পুরেছেন, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন নিশ্চিত করেছেন এবং তাকে এলাকা ছাড়া করেছেন। এমনি সব অভিযোগ আমরা জনাব বিল্লাল হোসেনের বিরুদ্ধে বাংলা ভিশনের এই অনুষ্ঠানে উত্থাপিত হতে দেখেছি। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজের এলাকা কুমিল্লার মুরাদনগরের এসব ভয়াবহ ঘটনা, ট্রিপল মার্ডার এবং শিক্ষিকা শিখা রানী ও ব্যবসায়ী মোহাম্মদ আলীর উপর ভয়াবহ নির্যাতন ও হয়রানি, এসব অভিযোগের বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা বিল্লাল হোসেন মাস্টারের কাছ থেকে পাইনি। অভিযোগগুলো খণ্ডন করে তারা এমন কোনো বক্তব্য এখন পর্যন্ত দেননি যাতে আমাদের মনে হতে পারে যে এগুলো মিথ্যা অভিযোগ, এগুলো সত্য না। সে ধরনের কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। আর তাতেই আমাদের মধ্যে এই বিশ্বাস দৃঢ় হচ্ছে যে বাংলা ভিশনের অনুসন্ধানী অনুষ্ঠানে যেসব অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগগুলো হয়তো সত্য। আমরা এসব অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। আমরা মনে করি ভয়াবহ এসব ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা জনাব বিল্লাল হোসেনের যদি কোনো সম্পৃক্ততা কিংবা পৃষ্ঠপোষকতা না থেকে থাকে, তাহলে ন্যায় বিচারের স্বার্থে এসব ঘটনার সুষ্ঠু তদন্তে তাদের সহযোগিতা করা উচিত। আর সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের পথকে প্রশস্ত করার জন্যেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উচিত ন্যায় বিচারের স্বার্থে উপদেষ্টার পদ থেকে আপাতত তার সরে যাওয়া, যাতে তদন্ত বা বিচার কাজে কোনো ধরনের প্রভাব বিস্তারের অভিযোগ তার বিরুদ্ধে ভবিষ্যতে না ওঠে।